আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আজকে আপুদের জন্য, সবাই দেখতে পারবেন কিন্তু বিশেষ করে আপুদের জন্য, যাদের বাচ্চা আছে ছোট তাদের জন্য স্পেশালভাবে ভিডিওটি করতেছি আজকে। কারণ যাদের বাচ্চারা সবজি খায় না তাদের অনেক উপকারে আসবে। কারণ আমি আজকে করব হচ্ছে কাঁচকলা দিয়ে হচ্ছে কাবাব। এখানে কাঁচকলা আর রসুন, গোটা রসুন আমি তিনটা সিদ্ধ করে নিছি, কলার খোসাগুলো ছড়াই নিছি, নিয়ে এখানে রসুনগুলো আমি সুন্দর করে এই যে মাখাই নিচ্ছি হাত দিয়ে, কারণ এটা নরম হয়ে গেছে। এটা কাঁচকলার ভিতরে তো আদা আর যাবে না, অন্য মশলাও যাবে না, তার জন্য আমি এখানে কাঁচকলাটা সুন্দর করে এই যে আমি হাত দিয়ে, অনেক গরম আছে তাই আমি অফ ক্যামেরা এটা মাখাই নিব। মাখাই নিয়ে এই যে আসছি, এখন দিব হচ্ছে কাবাবে কী কী উপকরণ দিই সেগুলা দেখেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। এটা ছোটো বড় সবাই খেতে পারবেন, শুধু বাচ্চারা না সবাই খেতে পারবেন। কারণ এটা শুধু তরকারি আর ভর্তায় মানুষ সীমাবদ্ধ থাকে। কাবাব একদিন করে খেয়ে দেখেন, আলহামদুলিল্লাহ মাংসকেও হার মানাবে এটা। আমি এখানে এই যে ধনে পাতা কুচি, মরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিছি। এখন দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, যার অনেক গুণ। আর এখানে দিব হচ্ছে আমি কাবাব মশলাটা, কারণ কাবাব দিলেই তো কাবাবের ভাবটা আসবে, না হলে তো আর ওই সেন্টটা আসবে না। সেন্ট না আসলে বাচ্চারা মানে বুঝতে পারবে না, কিন্তু তারপরে অনুমান করতে পারবো হয়তো বা মাংস না অন্য কিছু। কাবাবের মশলাটা দিলে অনেক সুন্দর হবে। আমি এই যে লবণটা মরিচের উপরে দিয়ে একটু মাখাই নিচে, যাতে মরিচটা অনেক সফট হয়, মুখে না লাগে। যেহেতু কাবাব কাবাবটা করব, যেহেতু কলাটা সিদ্ধ করা, তার জন্য আমি মরিচটাই করে নেবো, যাতে ওই ভাজার ভিতরে যেটুকু হাতে মাখাবো আর ভাজার ভিতর দিয়েই হয়ে যাবে। আমি সুন্দর করে এই যে মাখাই নিব, নিয়ে আমি কাবাবের শেপটা করে নেব। আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন এখানে হাতে তেল, অন্য ঘি কেন কোনো কিছুই দেওয়া লাগবে না, শুধু হাত দিয়ে, কারণ কাঁচা কলা এমনি মনে হচ্ছে যে একটু নরম নরম, যখন বানায় রেখে দেবেন, দেওয়ার পর ওইটা শক্ত হয়ে যাবে। এই আমি একটা একটা করে সবগুলো সুন্দর করে করে নিব। দিয়ে আমি তেলে যে এখন প্রায় কড়াইতে তেল দিয়ে দিছি, একটা একটা করে সুন্দর করে আমি মাঝারি আঁচে ভাজবো, কারণ বেশি জাল দিলে এটা পুড়ে যাবে, তিতো লাগবে, ভালো লাগবে না। যেহেতু এটা মাংস না যে মাংস পুড়ে গেলেও খাওয়া যাবে, এটা তো কলা, তার জন্য আমি হালকা আঁচে এটা ভাজবো।
সুন্দর করে কোনো অনেক সুন্দর হয়, মানে আমরা আমি মানে খাওয়ার পরে আমার বাচ্চারা আমি সবার অনেক ভালো লাগছে। আমার বাচ্চারা অনেক পছন্দ করছে, ওরা বুঝতেই পারিনি যে এটা কি খাইছে। কিন্তু আমার বাচ্চারা সবজি, আপনারা প্রায় প্রায় ভিডিও দেখেন, আমার বাচ্চারা খুব সবজি কম খায়, এজন্য আমার এরকম করে ওদের সবজিটা খাওয়াতে হয়। ইউনিক একটা রেসিপি হয়ে যায়, তারপরে ওদেরও ভালো লাগে যে প্রতিদিন একঘেয়ে খাবার তো সবাই খাই, পছন্দ করতে চায় না বাচ্চারা, বড়রা কী করবো, বড়রা তা খায়। তার জন্য আমার বাচ্চাদের আমি এইভাবে এভাবে বানাই দিই, ওদের অনেক ভালো লাগে। রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না, কারণ জানালা দিয়ে খুব রোদ্দুর আসছে। এখন সকাল আটটা বাজে, তারপরে এই রোদ্দুর, দুপুরবেলায় তো এখানে টিকাই যায় না। আমার বিল্ডিংয়ের চারদিকে বিল্ডিং না, তিন দিকে বিল্ডিং আছে, আর এইদিকে পূর্ব দিকেই নাই, পূর্ব দিকের রোডটা পুরা বারোটা একটা পর্যন্ত আমাকে পুরা গ্রাস করে খাওয়ার মতো খাই। এই যে আমার কাবাবগুলো অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিয়েছি। একটু তেলও এর তেমনি মনে হচ্ছে যে তেল তেল, কিন্তু না, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন আমি যে সার্ভ করলাম আমার বাচ্চাদের, এই যে কত সুন্দর হয়েছে, ভিতরে দেখেন মনে হচ্ছে মাংস, কিন্তু আসলে করলাম এটা মাংস না, এটা কাঁচা কলা। সবাই আমার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা দেখবেন, সবাই আমার পাশে থাকবেন। এই দোয়া সবার কাছে চাই, সবাই পাশে থেকে আমায় আগায় নিয়ে যাবেন। আমার কাবাবটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালো লাগবে, উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।